একটা সময় ছিল যখন বাঙালিকে সম্বোধন করা হতো মাছে ভাতে বাঙালি। খাবার তালিকায় মাছের সাথে বাঙালির সেই সম্পর্ক এখন আর আগের মতো চোখে পড়ে না। জনসংখ্যার দ্রুত বৃদ্ধির সাথে বৃদ্ধি পাচ্ছে নগরায়ন, ফলে কমছে জমি, কমছে খাল বিল নদী নালা, আর এ কারণে কমছে মাছ। অথচ স্বাস্থ্য সৌন্দর্য রক্ষা, দেশের বিপুল সংখ্যক মানুষের কর্মসংস্থান সৃষ্টি, রপ্তানি বাণিজ্য ইত্যাদির প্রয়োজনে মৎস্য চাষ বৃদ্ধির কোনো বিকল্প নেই। পুকুরে মাতৃ ও পিতৃ কৈ মাছ উৎপাদন, কৈ মাছ থেকে ডিম সংগ্রহ, ডিম থেকে রেণু ও পোনা উৎপাদন, পরিকল্পিত খামার, কৈ মাছের উন্নত খাবার ও পরিচর্যা, দেশের বিভিন্ন স্থানে কৈ মাছ চাষের মাধ্যমে আত্মকর্মসংস্থান সৃষ্টি। আমাদের আজকের আয়োজন কৈ মাছ চাষ হবে বেকারত্ব দূরীকরণের হাতিয়ার, এর উপর একক প্রতিবেদন।
মাছ চাষ কথাটি শুনলে বর্তমানে যাদের বয়স দশ বা বিশ বৎসর তারা মনে করেন মাছ মানেই চাষ করলেই বাজারে বিক্রি করা যায়, কিন্তু বিশ বছর আগে সেটা ছিল না। কৈ মাছ খেতে খুব সুস্বাদু ও পুষ্টিকর। শরীরের রং কালচে সবুজ বা বাদামি সবুজ। কৈ মাছ সাধারণত খাল বিল, প্লাবনভূমি, হাওড় বাওড়, পুকুর দিঘি, ডোবানালা এবং নিমজ্জিত ধান খেতে পাওয়া যায়। তবে এ মাছ আগাছা, দল, কচুরিপানা, পচা পাতা ও ডালপালা অধ্যুষিত জলাশয়ে স্বচ্ছন্দে বসবাস করে থাকে। কৈ মাছ জুপ্লাঙ্কটন, ক্ষুদ্র জলজ পোকামাকড় ও তাদের শুককীট, শৈবাল এবং পুকুরের তলায় সঞ্চিত জৈব পদার্থ খেয়ে থাকে। বর্তমানে কৈ মাছের কৃত্রিম প্রজনন ও পোনা উৎপাদন করা সম্ভব হয়েছে। এ মাছ ছ মাসের মধ্যেই পরিপক্ক হয় এবং প্রজনন করে। ফলে এ মাছ চাষের পথ সুগম হয়েছে। বাংলাদেশের মৎস্য খামারি ও বেকার যুবকেরা এই মাছ চাষ করে লাভবান হচ্ছে। প্রাকৃতিক কৈ আর চাষের কইয়ের মধ্যে পার্থক্য। প্রাকৃতিক কৈ ছোট, কম মাংসল ও লম্বাটে ধরনের। চাষের কৈ তুলনামূলকভাবে বড়, মাংসল ও চওড়া ধরনের। ছোট অবস্থায় কালচে ধরনের, পরিপক্ক অবস্থায় পিঠের দিকে বাদামি সবুজ ও পেটের দিকে হালকা হলুদ রঙের হয়। হালকা ফ্যাকাশে ধরনের, দেহে ছোট কালো কালো দাগ বা স্পট আছে, পাখনাগুলো হালকা হলুদ রঙের হয়। কানকোর পিছনে একটি মাত্র কালো ফোঁটা থাকে। কানকোর পিছনে একটি ও সারা দেহে অনেক কালো কালো ফোঁটা থাকে। মুখ প্রান্তিক ও ভি আকৃতির, মুখ বড়, প্রশস্ত ও ইউ আকৃতির, গায়ের কাটা শক্ত, তুলনামূলক নরম। চাষের কৈ মাছের খাবার। রেণু অবস্থায় অর্টোমিয়া, ক্ষুদ্র জুপ্লাঙ্কটন, ক্ষুদ্র জলজ পোকামাকড়। জুভেনাইল অবস্থায় ক্ষুদ্র জুপ্লাঙ্কটন, ক্ষুদ্র জলজ পোকামাকড় ও লাল কেঁচো। বয়প্রাপ্ত অবস্থায় ক্ষুদ্র জলজ পোকামাকড়, কেঁচো, ক্ষুদ্র চিংড়ি, ফড়িং ও পচনরত প্রাণীজ দ্রব্যাদি।
চাষের কৈ মাছের গুরুত্ব: অধিক ঘনত্বে চাষ করা যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। একটি চাষের কৈ মাছ একশো আশি গ্রাম থেকে দুশো গ্রাম পর্যন্ত ছ মাসে ওজন হয়। স্বল্প গভীরতা সম্পন্ন পুকুরে অধিক ঘনত্বে এদের সহজেই চাষ করা যায়। অন্যান্য মাছের তুলনায় চাহিদা ও বাজার মূল্য বেশি। অতিরিক্ত শ্বসন অঙ্গ থাকায় এরা বাতাস থেকে অক্সিজেন নিয়ে বেঁচে থাকতে পারে। জীবন্ত অবস্থায় বাজারজাত করা যায় এবং কিছুদিন জিইয়ে রেখে খাওয়া যায়। এদেশের আবহাওয়ায় কৈ মাছের চাষ অধিক লাভজনক। অল্প লোনা পানিতে চাষ করা যায়। আন্তর্জাতিক বাজারে ব্যাপক চাহিদা। কৃত্রিম প্রজনন ও পোনা উৎপাদন কৌশল। প্রজননক্ষম মাছ সংগ্রহ ও পরিচর্যা। প্রথমে পুকুরের প্রতি শতাংশে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। অক্টোবর ডিসেম্বর মাসের মধ্যে প্রাকৃতিক জলাশয় থেকে সুস্থ সবল ব্রুড মাছ সংগ্রহ করে প্রতি শতক পুকুরে একশো থেকে একশো পঞ্চাশটি করে মজুত করতে হবে। মাছের দৈহিক ওজনের পাঁচ থেকে ছয় শতাংশ হারে সম্পূরক খাবার প্রয়োগ করতে হবে। পুকুরে প্রাকৃতিক খাবার তৈরির জন্য প্রতি শতকে গোবর পাঁচ থেকে সাত কেজি, ইউরিয়া ও টিএসপি সার একশো গ্রাম হারে সাত দিন পর পর পুকুরে দিতে হবে। নিয়মিতভাবে পুকুরে জাল টেনে মাছের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, তবে ঘন ঘন জাল টানা যাবে না। স্ত্রী ও পুরুষ কৈ মাছ শনাক্তকরণ। স্ত্রী মাছ অপেক্ষাকৃত বড় হয়ে থাকে, পুরুষ মাছ স্ত্রী মাছ অপেক্ষা আকারে ছোট হয়ে থাকে। পেট বেশ ফোলা ও নরম থাকে, পেট কম ফোলা ও শক্ত থাকে। উপযুক্ত প্রজননকালীন সময়ে পেটে আস্তে চাপ দিলে ডিম বের হয়ে আসে। উপযুক্ত প্রজননকালীন সময়ে পেটে আস্তে চাপ দিলে শুক্রাণু বের হয়ে আসে।
এখান থেকে কেউ পোনা সরবরাহ নেবেন, প্রথমে পুকুরটাকে ভালো করে প্রস্তুত করে নিতে হবে, চুন দিয়ে, তারপরে মই দিয়ে, তারপরে সেলো ওয়াটার সেলো ওয়াটার দিতে হবে দেড় থেকে দুই ফিট। এবং এই দেড় থেকে দুই ফিট দেওয়ার পরে পানি আপনি মাছ নেবেন, মাছ নেওয়ার পরে এই মাছ ছাড়বেন ওই পুকুরে, ছাড়ার পরে সেলো দিয়ে আবার পানি দেবেন ওই পোনার উপরে। অর্থাৎ পোনা কেরিং করার ফলে যে একটা দখল থাকে তার বডিতে, সেলো দিয়ে পানি দেওয়ার ফলে ওই দখলটা সে কাটিয়ে ওঠে খুব সহজেই। পরিবহনজনিত কারণে তার পরের দিন থেকে ক্ষতরোগ দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে প্রতি শতাংশে যদি পানি দুই ফিট থাকে, হাফ কেজি লবণ পানির সাথে গুলে সমস্ত পুকুরে ছিটিয়ে দেওয়া দরকার। আর খাবার হিসেবে কইয়ের বিভিন্ন কোম্পানির ফিড পাওয়া যায় কই মাছের, তবে থার্টি ফাইভ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। এই কইয়ের ভালো গ্রোথের জন্য শুটকি মাছের গুঁড়া প্রোটিনের উৎস হিসাবে সবচাইতে ভালো। মিট অ্যান্ড বোন এখানে ব্যবহার করা উচিত নয়।
প্রাকৃতিক খাদ্যের পাশাপাশি ব্রুড মাছকে বাইরে থেকে সম্পূরক খাবার দিতে হবে। সম্পূরক খাবারে প্রাণীজ আমিষের পরিমাণ বেশি থাকতে হবে। সম্পূরক খাদ্য প্রয়োগ। উপকরণের নাম, মিশ্রণের হার: ফিশ মিল পঁচিশ ভাগ, সরিষার খৈল বা সয়াবিন খৈল তিরিশ ভাগ, মিহি চাউলের কুড়া চল্লিশ ভাগ, আটা পাঁচ ভাগ, মোট একশো ভাগ।